বটি দিয়ে গলা কেটে মা কে খুন করল ছেলে। ঘটনায় ভাতারের কুরুম্বা গ্রামে ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার তার মৃতদেহ ময়নাতদন্তে পাঠালো পুলিশ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার কুরুম্বা গ্রামে সোমবার এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, মৃতার নাম হরিদাসী হাসদা, বয়স 65 বছর। তাকে খুনের অভিযোগে ছেলে মটরা হাসদাকে গ্রেপ্তার করে মঙ্গলবার বর্ধমান জেলা আদালতে পাঠালো পুলিশ। পরিবারের অন্যান্য সদস্যর দাবি, মটরা মানসিকভাবে অসুস্থ ছিলেন দীর্ঘদিন ধরেই, ইদানিং আরও অবনতি হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, কুরুম্বা গ্রামের বাসিন্দা হরিদাসী হাসদার স্বামী বাবুই হাসদা জনমজুরি করেন। তিন ছেলের মধ্যে বড় মটরা, মেজ এবং ছোট ছেলে দুজনেই জনমজুরি করেন। একই বাড়িতে সকলে থাকেন। পুলিশ গতকাল তার মৃতদেহ উদ্ধার করে আনে থানায়। আজ অর্থাৎ মঙ্গলবার তার মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হলো। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
এটা কুড়ুম্ব গ্রামে ঘটেছে, কালকে ঘটনা ঘটেছে। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু ইদানিং 2-3 বছর ওর মাথাটা একটা ডিফেক্ট হয়েছিল, যে ও না কালকে একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে, ওই জন্য আমরা এসেছি এখানে।
কি ঘটনা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে, ও বটি দিয়ে কুপিয়েছে গলায়।
কাকে?
ওর মাকে।
কি মায়ের কি নাম?
হরিদাসী হাঁসদা।
আর ছেলের নাম?
ছেলেরা মটরা হাঁসদা।
তা এরকম মাকে মেরে দিল, মানে খুন করলো কেন মাকে?
তা কী করে জানবো, আমরা তো জানি না এসব, আমরা ছিলামও না।
কি কি মাথার সমস্যার জন্যই এই ঘটনা ঘটেছে, কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হয় মাথার সমস্যার জন্যই ঘটনাটা ঘটিয়েছে।
পুলিশকে আটক করেছে ওকে?
হ্যাঁ, আটক করেছে।
আর এখন আপনারা কোথায় এসেছেন?
আমরা এখন এই মর্গে নিয়ে যাওয়ার জন্যে এসেছি।
বডিটাকে?
হ্যাঁ।
মাথাটা কি দুয়াদখানা হয়ে গেছে?
হ্যাঁ, আমি তো দেখি নাই, তবে যেটা শুনলাম সেটাই যে হ্যাঁ, দুয়াখানা হয়ে গেছে।
যে
যে মারা হরিদাসী হাঁসদা।
কে হয়?
মা।
কিভাবে মারা গেল?
কীভাবে সে অনেক দিন থেকে পড়েছিল, 6-7 বছর বিছানায়। যে ওরও মায়েরও মানসিক রোগ ছিল, খুব বকতো, গোটা শরীর ঘা হয়ে গিয়েছিল, পোকা হয়ে গিয়েছিল। পুজো গেল সামনে, কদিনের মধ্যে দাদা কি হয়ে গেল, মানে মাল ফাল খেয়েছিল না কী করেছে, ওরও মাঝে মাঝে ব্রেন শট হয়। তা আমরা বাড়িতে কেউ ছিলাম না। কালকে 10টা সাড়ে 10টার সময় দেখছি বটি করে গলা কেটে দিয়েছে। মানে বাবা আগে প্রথম দেখেছে, দেখছে বটিটা ধুচ্ছে।
দাদাকে কি ধরেছে পুলিশে?
হুম, ধরেছে।
কি চাইছো তোমরা?
হ্যাঁ,
কি চাইছো?
কী চাইছি এখন আমরা, যাতে আমরা তো গরিব মানুষ, খেটে খাই, এরকম হয়ে গেল, এটা তো অ্যাক্সিডেন্ট, আমরা তো বলি নাই যে মারো।
তো যাতে যা প্রশাসন ব্যবস্থা করে ভালো যাতে হয়।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।